আপনার দাম্পত্য জীবন কি আরও সুন্দর হতে পারে? ছোট ছোট ভুলে কি আপনার সম্পর্ক মিষ্টি থেকে তিক্ত হয়ে উঠছে? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ আজ আমি আপনাদের জানাবো দাম্পত্য জীবনের মধুর রহস্য। নম্বর এক, সম্পর্কের মূল ভিত্তি। প্রথমেই বলি, সম্পর্কের মূল ভিত্তি হল বিশ্বাস এবং শ্রদ্ধা। নম্বর এক, বিশ্বাস রাখুন। যদি আপনার সঙ্গীকে সময় দিন এবং তার উপর আস্থা রাখেন, তবে সম্পর্ক হবে মজবুত। নম্বর দুই, সম্মান দিন। তার মতামত ও পছন্দকে গুরুত্ব দিন, এটা তাকে আরও আপন করবে। ছোট ছোট ভালোবাসার প্রকাশ, যেমন একটি হাসি, একটি ছোট উপহার বা তার জন্য রান্না করাও আপনার সম্পর্ককে মধুর করে তুলতে পারে। নম্বর দুই, কমিউনিকেশন। সুখী দাম্পত্য জীবনের আরেকটি গোপন বিষয় হল কমিউনিকেশন। কথা বলা, মুখ খোলামেলা কথা বলুন। ভুল বোঝাবুঝি দূর করতে তার সাথে সব বিষয়ে খোলাখুলি আলোচনা করুন, কান শ্রবণ করুন, তার অনুভূতি বুঝতে চেষ্টা করুন এবং সমাধান দিন। নম্বর তিন, সম্পর্ককে রোমান্টিক রাখুন। রোমান্স ছাড়া কি সম্পর্ক সুন্দর হয়? চমক দিন, তার পছন্দের খাবার বা ছোট উপহার দিয়ে তাকে অবাক করুন। বিশেষ দিন উদযাপন করুন, বিয়ের বার্ষিকী বা জন্মদিনের মতো দিনগুলো স্মরণীয় করে তুলুন। নম্বর চার, পারস্পরিক সহায়তা। দাম্পত্য জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল একে অপরকে সাহায্য করা। ঘরের কাজে সহযোগিতা করুন, আর্থিক পরিকল্পনা একসাথে করুন। এতে শুধু কাজ সহজ হয় না, সম্পর্ক আরও মজবুত হয়।
নম্বর পাঁচ, পরস্পরকে সমর্থন দেওয়া। জীবনসঙ্গীর স্বপ্ন ও ইচ্ছাকে সম্মান করুন এবং তার পাশে থাকুন। সফলতা ও ব্যর্থতার সময়ে পরস্পরকে সমর্থন দিন।
নম্বর ছয়, বিশ্বাস ও সৎ থাকা। বিশ্বাস দাম্পত্য জীবনের মেরুদণ্ড। একে অপরের প্রতি সৎ থাকুন এবং গোপনীয়তা এড়িয়ে চলুন। সময়ের সঠিক ব্যবহার। জীবনের ব্যস্ততার মাঝেও একে অপরের জন্য সময় দিন। একসাথে সময় কাটানো সম্পর্ককে গভীর করে। নম্বর সাত, ধৈর্য ও সহনশীলতা। দাম্পত্য জীবনে সমস্যা আসবেই, ধৈর্য ধরে এবং সহনশীলতার সাথে তা মোকাবিলা করুন। আবেগ প্রকাশ করা। ভালোবাসা প্রকাশ করতে কুণ্ঠিত হবেন না। ছোট ছোট কাজ বা কথার মাধ্যমে ভালোবাসা দেখান। সমস্যাগুলো মিটিয়ে ফেলুন। প্রতিটি সম্পর্কেই সমস্যা হয়, কিন্তু সেটি সমাধান করাই আসল। মাঝে মাঝে নিজের ইগোকে পাশে রাখুন, ক্ষমা করতে শিখুন। সম্পর্ক টিকিয়ে রাখার মূল চাবিকাঠি হল ক্ষমা।
রোমাঞ্চ ধরে রাখুন। রোমাঞ্চ সম্পর্ককে জীবন্ত রাখে। প্রেমময় চিঠি লিখুন, ছোট উপহার দিয়ে তাকে চমকে দিন। এটি আপনাদের সম্পর্কের পুরনো মধুর দিনগুলো ফিরিয়ে আনবে।
প্রিয় দর্শক, সুখী দাম্পত্য জীবন গড়তে বেশি কিছু লাগে না। ছোট ছোট ভালোবাসার প্রকাশ আর একে অপরের প্রতি আন্তরিকতা রাখলেই সম্পর্ক হয়ে উঠবে স্বর্গীয়। আমাদের এই পরামর্শগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আপনার সম্পর্ককে সুন্দর রাখতে আজই উদ্যোগ নিন।